আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাবার শূন্যতা। হ্যাঁ বন্ধুরা, বাবার শূন্যতা, বাবা না থাকার শূন্যতা, বাবা কি জিনিস আজ এই গল্পের মাঝে আপনাদেরকে তুলে ধরব। পুরো গল্পটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের জীবনের গল্প ছোট্ট করে কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আশা করব আপনাদের সেই গল্পটা তুলে ধরবো মানুষের সামনে ইনশাল্লাহ। তো বাবার শূন্যতা, শাহরিয়া ছোটোবেলা থেকে যেটি সবচেয়ে বেশি মনে হতো তা হলো তার বাবা। বাবা ছিল তার জীবনের শক্তি, তার অনুপ্রেরণা। যেদিন বাবা তাকে প্রথম বাইসাইকেল চালানো শেখালো, সেদিন সে জানতো না যে একদিন বাবা তাকে এভাবে ছেড়ে চলে যাবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে এক অন্ধকার রাতে বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবী ছেড়ে চলে গেলেন। শাহরিয়ার বয়স তখন মাত্র 10 বছর। বাবা চলে যাওয়ার পর প্রথম কয়েকদিন সে বিশ্বাসই করতে পারেনি যে আর কখনো বাবা তাকে কোলে নেবে না, আর কখনো তার সঙ্গে বসে গল্প করবে না। তার মায়ের মুখেও ছিল এক অদ্ভুত নিঃসঙ্গতা, যেন পৃথিবী তাদের দুজনের জন্য শূন্য হয়ে গেছে। বাবা চলে যাওয়ার পর শাহরিয়াকে অনেক কিছু সামলাতে হয়েছিল। স্কুলের পরীক্ষা, বন্ধুদের সঙ্গে সম্পর্ক এবং বাড়ির দুশ্চিন্তা সব কিছু একসাথে হয়ে গিয়েছিল। মা অনেক চেষ্টা করতেন, কিন্তু বাবার অভাব সে কখনো পূর্ণ করতে পারেননি। প্রতিদিনই মনে হতো, বাবা থাকলে আজ আমি এত কষ্ট পেতাম না। বাবার জায়গায় অন্য কাউকে রাখা সম্ভব ছিল না, কারণ বাবা শুধু একজনই অভিভাবক ছিলেন, ছিল তার জীবনের সবচেয়ে বড় হিরো। মনে পড়তো বাবা বলতেন, তুমি কখনো হাল ছাড়ো না, তুমি পারবে। একদিন সেই কথাগুলো শোনার পর যখন নিজেকে একলা অসহায় মনে হতো, তখন মনে পড়তো যদি বাবা থাকতেন হয়তো এত কষ্ট বোধ করতাম না। টাকা পয়সার অভাবেও বাবা সবসময় হাসি খুশি থাকতেন, কিন্তু আজ যখন টাকা পয়সার সমস্যায় পড়তে হয় তখন বাবা ছাড়া সব কিছু অল্প লাগে। সে অনুপ্রেরণাটা আর কোথাও পাওয়া যায় না। কিছুদিন পর শাহরিয়া বড় হতে শুরু করলো। তবু বাবা না থাকলে যে জীবনের পথটা কতটা কঠিন হয়ে যায় তা সে বুঝে গিয়েছিল। টাকা পয়সার অভাব, পড়াশোনার চাপ, নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ, সব কিছু যেন একসাথে ঝুলেছিল তার উপরে। বাবা থাকলে হয়তো সেই কষ্ট কিছুটা কমতো। মা পাশে থাকতেন, কিন্তু বাবার অনুপস্থিতি সব সময় তাকে এক অসীম শূন্যতায় আচ্ছন্ন করে রাখত। একদিন শাহরিয়ার বাসার জানালার কাছে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, বাবা, যদি তুমি পাশে থাকতে তাহলে হয়তো আমি আরও শক্তিশালী হতে পারতাম। কিন্তু আমি জানি তোমার শিক্ষা, তোমার আদর্শ আমাকে শক্তি দেবে। তুমি যে স্বপ্ন দেখাতে চেয়েছিলে আমি সেই স্বপ্নের পেছনে ছুটে যাব। শাহরিয়া জানত জীবন কখনো সহজ হতে পারে না, বিশেষত যখন বাবা মায়ের পাশাপাশি নেই। কিন্তু তার মনে ছিল একটি স্থির বিশ্বাস, যত কষ্টই হোক সে বাবার পথেই অনুসরণ করবে, কারণ বাবার ভালোবাসা আর শিক্ষাই ছিল তার জীবনের সবচেয়ে বড় শক্তি। এভাবে শাহরিয়া জীবনের কঠিন পথে হাঁটতে হাঁটতে বুঝে গেল, বাবা যদি আজও তার পাশে থাকতেন তবে পৃথিবী আরও একটু সহজ হতো। কিন্তু একে অপরকে ভালোবাসার মধ্যে সেই শক্তি ছিল যা কখনোই হারিয়ে যায় না, কখনোই হারিয়ে যায় না, কখনোই হারিয়ে যায় না। এই গল্পটি এমন সন্তানের জন্য যারা বাবাকে হারানোর পরও জীবনের কঠিন বাস্তবতা এবং বাবার শূন্যতা অনুভব করে। তো আশা করি যদি আপনাদের কাছে গল্পটা ভালো লাগে, আসলে চোখে পানি চলে আসার মতো গল্প, শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো তাদের ভিতরে একটু অনুভূতি থাকবে, বাবাদের প্রতি একটু সম্মান থাকবে। কারণ এখন কিছু কিছু মানুষ বাবাদেরকে বৃদ্ধাশ্রমে, বাবা মাকে ভালোবাসে না, বৃদ্ধাশ্রমে রাখে তাদের নিজেদের সুখের জন্য। কিন্তু আসলে প্রকৃত সুখ কোনটা, এই গল্পটা শুনলে মানুষ বুঝতে পারবে। অবশ্যই একটু শেয়ার করে দিয়ে মানুষকে দেখার সুযোগ করে দেবেন, বিশেষভাবে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।